হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম এন্ড ভেরি গুড আফটারনুন। আশা করি সকলে ভালো আছেন। Ismail Hossain world news চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। সারা পৃথিবীতে জলবায়ু পরিস্থিতি অত্যন্ত খারাপ। বৈশ্বিক এই যে অবস্থা, সারা পৃথিবীতে কার্বন নিঃসরণের পরিমাণ অনেকটা বেশি। অ্যান্টার্কটিকা মহাদেশে টেম্পারেচার বেড়ে গেছে, বরফগুলো গলতে শুরু করেছে, ঠিক আছে? যার কারণে এই জলবায়ুর বৈশ্বিক পরিবর্তনের কারণে পৃথিবীর কোনো কোনো দেশ অত্যন্ত হুমকির মুখে, বিভিন্ন জায়গায় বন্যা প্লাবিত হচ্ছে। এরই অংশ হিসেবে থাইল্যান্ডে ভয়াবহ বন্যা আক্রমণ করেছে। এই বন্যায় থাইল্যান্ডে অনেক ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে। না শুধু থাইল্যান্ড না, যেখানেই বন্যা হবে সেখানেই ক্ষয়ক্ষতি হবে। তাহলে এই বন্যার হাত থেকে কিভাবে পৃথিবীকে বাঁচানো যায়, ঠিক আছে, এই বৈশ্বিক একটা বিপর্যয় থেকে কিভাবে পৃথিবীকে বাঁচানো যায়, এই চিন্তা আমাদেরকে করতে হবে, রাইট? তো মানুষ তো এখন আসলে সভ্যতার ভিতরে নাই, অসভ্যতার সীমা ছাড়িয়ে গেছে। নিজ নিজ স্বার্থ নিয়ে মানুষ শুধু বেঁচে থাকার চেষ্টা করতেছে, ঠিক আছে? প্রত্যেকটা দেশই ভাবে কিভাবে আরেকটি দেশের উপরে প্রভাব বিস্তার করা যাবে, কিভাবে নিজেদের আধিপত্য এবং শক্তি সামর্থ্য বজায় রেখে মোড়লগিরি করা যাবে অন্য দেশের উপরে, যার কারণে ক্ষতিকর কার্বন নিঃসরণের পরিমাণ দিন দিনই বেড়েই চলছে। তো এটাকে শূন্যের কোঠায় নামাতে হবে। আমাদের আহ স্বনামধন্য Nobel laureate doctor Mohammad Yunus সাহেব, উনি অনেকদিন থেকে বলতেছেন তিন শূন্যের পৃথিবী করতে হবে, জিরো কার্বন নিঃসরণ, জিরো আনএমপ্লয়মেন্ট, ঠিক আছে, জিরো বেকারত্ব। এই যে দুনিয়া তিন শূন্যের পৃথিবী, পৃথিবীতে মানুষ বসবাসের উপযোগী যদি না থাকে তাহলে পৃথিবী থাকবে না, তাই না? পৃথিবীকে আগে সেভ করতে হবে, কার্বন নিঃসরণ কমাই ফেলতে হবে এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে পৃথিবীকে আগে বাঁচাইতে হবে, তাহলে মানুষ বেঁচে থাকতে পারবে এই পৃথিবীতে, ঠিক আছে? যাই হোক, এই আহ জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশও হুমকির মুখে এবং পূর্ব এশিয়ার যে দেশগুলি আছে এগুলি অত্যন্ত ঝুঁকির মধ্যে আছে জলবায়ু পরিবর্তনের কারণে। থাইল্যান্ডও এটা হুমকির মধ্যে আছে। থাইল্যান্ডে অলরেডি ফ্লাড এফেক্টেড, ভয়াবহ বন্যায় থাইল্যান্ডের নয় জনের অলরেডি প্রাণ চলে গেছে, ওনারা পরপারে গেছেন। এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কি অবস্থা থাইল্যান্ডের জানি না। থাইল্যান্ডে তো মুসলমান আছে মোটামুটি ভালোই, কিন্তু মরছে যে কারা, এগুলা কি হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান, কে কোন দিকে আছে মরার পরে জানি না কি হবে। তাদের রুহের মাগফিরাত কামনা করতে পারতেছি না, কারণ এই লোকগুলা কি হিন্দু না খ্রিস্টান না মুসলমান কিছুই জানি না। যাই হোক, মানুষ সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মানুষ। মানুষ মারা গেলে ক্ষতি দেশে, তাই না?
তাহলে থাইল্যান্ডে ভয়াবহ বন্যায় অলরেডি নয় জন মানুষ মারা গেছেন এবং লক্ষাধিক মানুষ ঘর বাড়ি ছাড়া। বন্যায় কিছুদিন আগে বাংলাদেশও প্লাবিত হয়ে গেছে, যেটা ইন্ডিয়ার একটা পরিকল্পিত অ্যাটাক ছিল। যাই হোক, কথায় কথায় শুধু ইন্ডিয়া আসে জানি না কিসের জন্য। এই লক্ষাধিক মানুষ থাইল্যান্ডে যে এখন ঘর বাড়ি ছাড়া আছে, তাদের খাবার দাবার, তারপরে চিকিৎসা সরঞ্জামাদি, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে সেখানে। চলেন ঘুরে আসে আসলে থাইল্যান্ডে কি ঘটনা ঘটছে একটু বিস্তারিত জানি আমরা। ওকে, থাইল্যান্ডের আটটি প্রদেশে প্রবল বর্ষণে সৃষ্ট ভয়াবহ বন্যায় অন্তত নয় জনের কেল্লাফতে মানে মৃত্যু হয়েছে এবং কয়েক লাখ লোক ক্ষতিগ্রস্ত। একই সঙ্গে প্রতিবেশী মালয়েশিয়ায় গত তিন দিনের বন্যায় চারজন নিহত এবং লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ঠিক আছে, তাহলে বন্যা খুবই ডেঞ্জারাস ভাই, কিছু করার নাই। আগে কার্বন নিঃসরণ কমাইতে হবে, না হলে এই ফ্লাড থেকে পৃথিবীকে বাঁচানো যাচ্ছে না। থাই আবহাওয়া বিভাগ জানিয়েছে, ভারী বৃষ্টিপাতের কারণে নাখনসি থামারাত, ফাকালুং সংখালা, পত্তানি, ইয়ালা, নারাথিউরাত, ক্রাবি এবং সাতুন প্রদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই বন্যার কারণে পাঁচ লাখ তেপ্পান্ন হাজারটিরও বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে কেবল ফাকালুং প্রদেশেই এক লাখ দুই হাজার চারশো চুরানব্বইটি পরিবার এবং পাঁচশো সাতান্নটি গ্রাম প্লাবিত হয়েছে। সেখানে একজনের মৃত্যু হয়েছে, বাকি আটজনের মৃত্যু হয়েছে পাত্তানি, ইয়ালা এবং সংখলা প্রদেশে। আবহাওয়া বিভাগ আরো সতর্ক করে জানিয়েছে, দক্ষিণাঞ্চলের এই ভারী বৃষ্টিপাত ডিসেম্বরের এক দুই তারিখ পর্যন্ত চলতে পারে এবং এটা আগামী আহ সাত আট দশ তারিখ পর্যন্ত ঘটনা ঘটতে পারে। এদিকে প্রতিবেশী মালয়েশিয়ার উত্তরাঞ্চলের কয়েকটি প্রদেশের বন্যা দেখা দিয়েছে। এতে গত তিন দিনে চারজনের মৃত্যু হয়েছে। এছাড়া লক্ষাধিক মানুষ তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। মালয়েশিয়ার রাষ্ট্র চালিত বার্নামা নিউজ এজেন্সি জানিয়েছে, এই পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। থাইল্যান্ড ও মালয়েশিয়ার এই ভয়াবহ বন্যা লাখো মানুষের জীবনে বিপর্যয় ডেকে এনেছে। বাস্তুচ্যুত মানুষদের জরুরি সহায়তা প্রদান এবং পরিস্থিতি মোকাবিলায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। তাহলে বিষয় হচ্ছে, আপনি prevention is better than precept, অর্থাৎ প্রতিশোধকের চাইতে প্রতিরোধই উত্তম। তো বন্যা হওয়ার পরে আপনি মানুষকে সাহায্য করতে যাবেন, মানুষকে বাঁচাতে যাবেন, এই ঘটনার আগে আপনাকে চিন্তা করতে হবে বন্যাই যাতে না হয়। এটার জন্য প্রোঅ্যাক্টিভ কাজগুলো আমাদের করতে হবে এবং আন্তর্জাতিকভাবে প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধান একসাথে মিলিত হয়ে এটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। পৃথিবী থেকে বন্যাকে শেষ করে দিতে হবে এবং নদী, খননের মাধ্যমে, নদীর গভীরতা ঠিক রাখার মাধ্যমে নদীর নাব্যতাকে সঠিক জায়গায় রাখতে হবে। একদম ক্লিয়ার নদীতে পানি পড়ার সাথে সাথে যেন সেই পানি সাগরের দিকে চলে যায়, এ ব্যবস্থা কিন্তু করতে হবে। আন্দাজি শুধু ওই বন্যা হওয়ার পরে ব্যাগ নিয়ে, খাবারের ব্যাগ, খেজুর আর খিচুড়ি নিয়ে দিলে হবে না। বন্যা যাতে না হয় এই ব্যবস্থা গ্রহণ করার জন্য পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, আপনারা সম্মিলিতভাবে এই পৃথিবীকে বাঁচান, এটাই একমাত্র আকুতি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। বিশ্বের কোন দেশে কি ঘটতেছে এইসব টপ টপ নিউজ নিয়ে আমি ইসমাইল হোসেন হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।